আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমরা যারা সিনেপ্রেমী, যারা সিনেমা দেখতে ভালোবাসি, তারা কিন্তু সবসময় মুখিয়ে থাকি কখন meril prothom alo অ্যাওয়ার্ড অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং সেই জায়গায় কে কে মনোনয়ন পাবে এবং কে কে পুরস্কার পাবে। দর্শক, আজকে কিন্তু কে কে মনোনয়ন পেয়েছে আমি সেই লিস্টে আপনাদের দেখাবো এবং একই সাথে এই জায়গায় কে পুরস্কার পেতে পারে আমার পার্সোনালি একটা মতামত পোষণ করব এবং আপনারাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন কারা কারা এবারের পুরস্কার পেতে যাচ্ছে। যাই হোক দর্শক, এবারে meril prothom alo অ্যাওয়ার্ড পুরস্কারের মনোনয়ন পেয়েছেন প্রথমে কিন্তু বিদ্যা সিনহা মিম। আমরা জানি বিদ্যা সিনহা মিমের তিনি মনোনয়ন হয়েছেন অন্তর্জাল সিনেমায় অভিনয় করার জন্য। দর্শক, একই সাথে কিন্তু রয়েছেন bubly, তিনি কিন্তু মনোনয়ন পেয়েছেন প্রহেলিকা সিনেমার জন্য। আমরা জানি এই বছর কিন্তু ঈদে অনেক ভালো ভালো সিনেমা কিংবা ঈদ ছাড়াও অনেক ভালো ভালো সিনেমা মুক্তি পেয়েছে। সুতরাং এই প্রহেলিকা সিনেমার জন্য bubly কিন্তু মনোনয়ন পেয়েছে। একই সাথে কিন্তু পূজা চেরিও মনোনয়ন পেয়েছে। দর্শক, গত বছর ঈদে রিলিজ পাওয়া কিন্তু জিন সিনেমায় পূজা চেরি অভিনয় করেছিল এবং সেই পূজা চেরি এই জিন সিনেমায় মনোনয়ন পেয়েছে। এবারে আসি হিরোদের বেলায়। গত বছর কিন্তু surongo এবং priotoma বাংলাদেশকে আরো একবার চাঙ্গা করে দিয়েছে, বাংলা সিনেপ্রেমীদের আরো একবার মনে জায়গা করে নিয়েছে। সুতরাং এবার কিন্তু surongo সিনেমায় মনোনয়ন পেয়েছেন afran nishu. একই সাথে কিন্তু priotoma সিনেমায় মনোনয়ন পেয়েছেন সুপারস্টার Shakib Khan.
ও priotoma, ও priotoma.
দর্শক, এই Shakib Khan কিন্তু meril prothom alo অ্যাওয়ার্ড উনি নিজে থেকেই বয়কট করেছিলেন, আমি পার্সোনালি মনে করি। আমরা কিন্তু প্রায় কয়েক বছর দেখে আসছি meril prothom alo অ্যাওয়ার্ডে Shakib Khan কে দেখা যায় না, কেননা এখানে কিন্তু Shakib Khan নিজের বুট জরিপে যদি তার অডিয়েন্সরা বুট জরিপে তাকে পাস করিয়ে দেয়, তারপরও তাকে কিন্তু পুরস্কার দেওয়া হতো না। আর এখানে আরো একটি কারণ আছে আমি মনে করি, কেননা তারা সবসময় দেখে আসছে যে যদি জনগণের ভোট দ্বারা নিয়ন্ত্রিত করা হয় তাহলে কিন্তু Shakib Khan বরাবরই পেয়ে যাবে। সুতরাং এই জন্যই হয়তোবা Shakib Khan কে বাদ দিয়েছিল যে অন্যান্য হিরোদেরও তো মন খুশি করতে হবে। যাই হোক, এবার কিন্তু অন্য হিরোর কোনো পালা নেই, অন্য হিরোর কোনো টাইম নেই। এবার আপনারা এক নিশ্চিন্ত থাকতে পারেন, সুপারস্টার Shakib Khan যেহেতু মনোনয়ন পেয়েছে সেহেতু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট meril prothom alo অ্যাওয়ার্ডটা Shakib Khan এর হাতেই আসবে। মনোনয়ন পাওয়া মানেই Shakib Khan, এই জন্যই Shakib Khan এর নামটা ওনারা অ্যালাউন্স করতো না। Shakib Khan এর নামের আগে মনোনয়ন যদি আসে তাহলে সেখানে কিন্তু Shakib Khan এর নামের পরে অ্যাওয়ার্ডটাও আসবে। যাই হোক দর্শক, আরো একজন হিরো আছেন সিয়াম, উনিও কিন্তু বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একজন হিরো, তাকেও কিন্তু অনেক অডিয়েন্স আছে, অনেক ভালোবাসে, তার সিনেমাগুলো কিন্তু হিট। উনি কিন্তু অন্তর্জাল সিনেমায় মনোনয়ন পেয়েছেন। মনোনয়ন পেয়েছে arfin suvho। দর্শক, আমরা সকলে জানি mujib একটি জাতির রূপকার এই সিনেমায় অভিনয় করেছিলেন arfin suvho। যেহেতু এখানে মুজিবের চরিত্রে প্লে করেছে arfin suvho, সেহেতু এই সিনেমার মাধ্যমে দায়বদ্ধতার দিক থেকে হলেও arfin suvho পেতে পারেন।
রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
এখন দেখার পালা আসলে meril prothom alo কার হাতে পুরস্কারটা তুলে দেন। তবে আমার মনে হয় যদি সাধারণ অডিয়েন্সের ভোটের মাধ্যমে এবার মনোনয়ন সঠিকভাবে হয়, hundred percent superstar Shakib Khan পাবে। এবার অন্তত আপনারা কেউ দুই নাম্বারই করেন না, তাহলে কিন্তু Shakib Khan আর কোনোদিনও আপনাদের meril prothom alo অ্যাওয়ার্ডে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন না। যাই হোক দর্শক, সকলেই আজকের ভিডিওটার জন্য একটা লাইক দিয়ে যান।